হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। প্রিয়াঙ্কার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো মর্নিংয়েই তোমাদেরকে দেখাচ্ছি ফুল। আর আজ না গাছে ভীষণ ফুল দিয়েছে, দেখো কত রকমের ফুল হয়ে রয়েছে, কত সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই সব ফুলগুলো জানো তো আন্টির গাছে হয়েছে, খুব সুন্দর দেখো গাছ। আর এই গাছটা না ভীষণ বড় হয়েছে, হাত দিয়ে দেখো টেনে নিচু করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমার থেকেও অনেকটা হাইট, দেখো কত সুন্দর লাগছে। আর এই যে দোপাটিটা দেখছো, এটা আমার মা যখন এসেছিলো নিয়ে এসেছিলো, গাছটা একদম মরে যাওয়ার মতো হয়ে গেছিলো। যারা আমার vlog দেখো তারা অবশ্যই দেখবে যে আমি কিছুদিন আগে মানে সার মাটি দিয়ে আবার ঠিক করে লাগিয়েছি, লাগানোর পরে এখন খুব সুন্দর ফুল দিয়েছে।
তারপরে যাই হোক চলে আসলাম রুমে।
রুমে এসে এখন আমি কাজগুলো করব। আর আজ না মর্নিংয়ের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব না, তাই আজ হচ্ছে যেহেতু সোমবার, আজকে রান্নাটা একটু লেটেই করব। ভাবছি সব কাজগুলো করে নিই, করে স্নান করে পুজো করে তারপরে রান্না করে খাওয়া দাওয়া করে নেবো। সেই কারণে আজ দেখো ফার্স্টে বেডটা ক্লিন করলাম, ক্লিন করে এখন টেবিলটাও ক্লিন করলাম করে নিচ্ছি। আর দেখো মানে কি বলতো, একদিন দুদিন বাদে বাদে একটু ক্লিন করে নিলে না খুব ভালো লাগে। ঘরটা যখন গোছানো থাকে মনটাও ফ্রেশ লাগে, কাজ করেও খুব আরাম লাগে, খুব শান্তি পাই আমি। আর যদি একটু অগোছালো হয়ে থাকে না তাহলে এত মেজাজটা খারাপ হয়ে থাকে না কি বলবো। আর সত্যি কথা বলতে কি জানো তো, পাপানকে নিয়ে এখন এত কষ্ট হয়, এখন একটু বড় হয়েছে, আর এখন গেট যদি খোলা থাকে তাহলে বাইরে দিয়ে ঘুরে বেড়ায়, আর যদি গেটটা আটকানো থাকে তাহলে না ঠাকুরের সব জিনিসগুলো ফেলে দেয়। কি করব এখন, তারপরেও আমি টাইম পাই না, তার মধ্যেও মানে এত পরিমাণে আমার কষ্ট হয় কি বলবো, কেউ তো নেই হেল্প করার মতো, তাও আমি করে করি, একটু অগোছালো থাকতে পারি না, কারণ তাহলে আমার আরও ভীষণ খারাপ লাগে। আর দেখো আমি যেটাই করি ও আমার কাছে চলে আসে। দেখো জামা যে এই ড্রেস।
ওকে নিয়ে তোমরা নিজেরাই দেখো, ও বুঝতে পেরেছে যে মাম্মা কাজ করছে, লেট হয়ে যাচ্ছে, তা আমি পুজোটা করে দিই, সেই কারণে দেখো পুজো করেছে। দেখো ছেলেমেলে করে দিয়েছে। আজকে যেহেতু সোমবার, সেই কারণে কালকে কলা নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি, এটা হচ্ছে বেলপাতা নিয়ে এসেছি। দেখো সব কলা মালা বের করে দেখো, আবার ঘন্টাও বাজাতে শিখে গেছে জানো, সব ফেলে দিয়ে দেখো পুজো করছে। মুখে দেয় না পাপা, তুমি একটু ঘন্টাটা বাজিয়ে দেখাও তো। এই যে পাপা।
না না না, নে বাবা নে। দেখো কত দুষ্টুমি করা শিখে গেছে। একটু আগে সুন্দর বসে বসে ঘন্টা বাজাচ্ছিল, এখন আবার নিচ্ছে না।
আর কাল ছিল রবিবার, তাই আমি একটু মার্কেটে গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, তাই ওই ড্রেসটা ছিল ওইটা ভাঁজ করে রেখে দিলাম। আর জানো তো একদম গুটিয়ে গেছে ড্রেসটা, একটা আয়রন মানে কিনতে হবে, নাহলে হবেই না। আর এইদিকে দেখো মানে পাপান এখন এতটাই দুষ্টুমি করে, শুধু পুজোর জিনিসগুলোই করে। আর এখন দেখো কিছুক্ষণ ছিল বসে খেলা করেছে ওর মতন, এখন আর বসে থাকবে না, এখন কোলে উঠবে। আর জানো তো এই যে মানে বাচ্চা কোলে করে ঝাড় দিতে নেই, তবুও মানে এই নিয়মটা লঙ্ঘন করতে হয় আমাকে, কি করব, কিছু করার থাকে না। তো যাই হোক ওইভাবেই করলাম, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এখন যে ঘর মোছা লাগাবো সেটাও পারছি না, কারণ এখন হচ্ছে পাপানের মানে টাইম হয়ে গেছে স্নান করানো, আর ঘুমানোর জন্য না একদম কান্না করছিল। তো আর একটু পরে স্নান করালেও হতো, কিন্তু এখন ঘুমানোর জন্য মানে স্নান করার আগে একটু ঘুমায়, তো তার জন্য কান্না করছিল। ভেবে ভাবলাম যে কাজ পরে করব, ওকে এখন ঘুম পাড়ালে স্নান করানোটা একদম লেট হয়ে যাবে, সেই কারণে স্নান করিয়েই ঘুম পাড়িয়ে দিলাম। তো তারপরে যে শুয়ে রয়েছে, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর আজ হচ্ছে তোমাদের দাদাভাই রান্নাটা করছে, বলছে তুমি বাদবাকি সব কাজগুলো কমপ্লিট করে নাও, আমি এইদিকে রান্না করে দিচ্ছি, না হলে অনেক লেট হয়ে যাবে। তো যাই হোক বাইরেটাও আমি মুছে নিলাম। আর তারপরে না সিঁড়িটা কিছুদিন থেকে মোছা হয় না, ধুলো পড়ে গেছে, তাই ভাবলাম আজ ওইটাও ক্লিন করে নেব। আর জানো তো বাইরেটা এখন মানে যদি একবার ধুয়ে দিই তাহলে কি হয় বলো তো, পাপান এখন বাইরে চলে আসে, আর এদিকে তো তোমরা তো জানোই ইটের ভাটা আছে কাছেই তিন চারটে, সেই কারণে কি হয় মানে একদম কালো মানে কালি এসে এসে থাকে, মানে দু তিন ঘন্টা যদি হয়ে যায় তারপর তুমি হাঁটবে, ধোয়ার পরেও তিন চার ঘন্টা পরে যদি হেঁটে বেড়াও না তবুও মানে পায়ে কালি লেগে যায়। আর পাপান আসলে পায়ের মানে ও হামাগুড়ি দিয়ে দিয়ে ঘুরে বেড়ায়, ওর মানে পাগুলো একদম কালো হয়ে যায়। তারপর দেখো সিঁড়িটা মুছে আমি চলে আসলাম জামা কাপড়গুলো কাচতে, কেচে না মেলে দিলাম। আর এই কথাতে পাপান জানো তো উঠে গেছে, তো কি করব, ও না ওকে কোলে নিয়েছি, ও হিসু করে আমাকে একদম ভিজিয়ে দিয়েছে। তারপরে কি করব, যাই হোক আমি ড্রেসটা চেঞ্জ করলাম, আমি স্নান করতে পারিনি এখনও, যাই হোক ড্রেসটা চেঞ্জ করেই নিলাম। নিয়ে তারপরে এই যে বালতিগুলো দেখছো, সামনে যেহেতু পুজো জানোই সব কিছুই ক্লিন করতে হয়, তো ওই বালতিগুলো, বালতি গামলা এগুলো না একদম জলের দাগ পড়ে গেছে, তাই ভাবলাম আজকে ধুয়েই করে দিই। তাই এই যে ধুয়ে এখন এখানে উপর করে রেখে দিচ্ছি, শুকিয়ে গেলে জায়গা মতো রেখে দেবো।
নার্সিনা পিপি ব্লগ অ্যাকাউন্ট থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, নতুন সবাই একটু পাশে থাকবেন, ধন্যবাদ। দিদিভাই আপনাকেও ধন্যবাদ, আমার পাশে থাকবেন আর এই ছোট্ট বোনটাকে একটু একটু ভালোবাসা দেবেন। এরকম হয়েছে, কাজগুলো তো করতেই হয়, তো আর পাপানকে নিয়েই এখন সব কাজ করতে হয়। এখন আর বসে বেশি, যখন একটু খেলবে খেলবে তারপরে কোলে উঠে বসবে। তো যাই হোক, স্নান করলাম, করে তারপরে এখন ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দিতে। আর এই যে প্রদীপটা দেখছো, এই প্রদীপটা আর এই যে যে থালাটা দেখছো, মানে রিকেবি থালা বলে, যাই হোক, এই থালাটা আমার মা যখন এসেছিলো তখন নিয়ে এসেছিলো। আর সাথে এই আমরা একই সাথে এই প্রদীপটা আর ধূপদান ধূপকাঠির ইয়েটা আর হচ্ছে এই তোমার ঘন্টাটা কিনেছিলাম। তো এই তিনটে যখন এই থালাটার মধ্যে রাখি না, এত সুন্দর লাগে কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। ছোট্ট থালাটা, থালাটার সাথে এই তিনটে জিনিস যখন যা রাখি একদম সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে। তো ঘরে পুজোটা করলাম, করে এসে যেহেতু আজ সোমবার, তাই আমার ভোলা বাবাটাকেও স্নান করিয়ে এই যে এখন বসিয়ে দিলাম, আর একটা কলাই দিলাম আজ, দিয়ে যাই হোক এখন পুজোটা করে নিচ্ছি। তারপরে পুজোটা হয়ে গেলেই না আমি পাপানকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে দেখি আমি একটু ঘুমাতে পারি কি না। ঘুমাতে চাই জানো তো, একদিনও আমি ঘুমাতে পারি না। এখন এই যে পাপান রয়েছে ঘরে রেখে এসেছি, রেখে এসে এই যে পুজোটা কোনো রকমে কমপ্লিট করলাম।
এখন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করব।
রাখার পরে
দেখো পাপানকে নিয়ে আমি কিভাবে খাওয়া দাওয়া করি তোমরা তাই একটু দেখো।
আমি ঘরে দেখো রান্নাঘরে খাবার বাড়তে এসেছি, আর তখন দেখি আমার পেছন পেছন বাইরে চলে এসেছে। বাইরে এসে আমার চপ্পলটা হাতে নিয়েছে। তো যাই হোক ওটা সরিয়ে দিলাম, দেওয়ার পরে ঘরে চলে আসলাম। এসে দেখো আমি খেতে বসেছি, আর বারবার আমার থালায় এসে হাত দিচ্ছে, ওইভাবেই কোনো রকমে খেলাম। খাওয়া দাওয়ার পরে যাই হোক তারপরে বিকেলে আজ একটু ঘুরতে যাব, মানে ঘুরতে বলতে নিচেই পার্কে নিয়ে যাব পাপানকে। সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, না হলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তাই যাই হোক রাত্রে রান্না দেখাচ্ছি আজ। আর আজ হচ্ছে যেহেতু সোমবার, তাই নিরামিষ রান্না করছি। নিরামিষ ঘুগনি কোনোদিনও করা হয়নি, আজ ফার্স্ট টাইম মানে করলাম। ঘুগনিটা তোমাদের দাদা ভাই করেছে, খুব সুন্দর রান্না করে। আর অনেক দিন থেকেই ভাবলাম যে সুজি ঘুগনি তারপরে তোমার লুচি এইসব খাওয়া হয় না, তাহলে আজ একটু নিরামিষ করে দেখি কেমন লাগে। তাই ঘুগনিটা তোমাদের দাদা ভাই করেছে, আর আমি এদিকে সুজিটা রান্না করে নিচ্ছি। আর কি বলবো বলো তো, আজ না দুটো খাবারই এত সুন্দর রান্না হয়েছিল, যেরকম সুজি হয়েছিল সেরকম তোমার দাদা ভাইয়ের মানে ঘুগনিটাও হয়েছিল। আমি সুজিটা করে নিয়েছি, আর তার তারপরে আমি বাইরে পাপানকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, আর তোমাদের দাদা ভাই এসে ঘুগনিটা করেছে। পরে দুজনা মিলেই লুচিটা ভেজেছি। আর এইভাবে দুজনা করলে না মানে অতটা কষ্ট হয় না। আর তোমাদের দাদাভাই আমাকে প্রচুর হেল্প করে। দেখো তোমাদের দাদাভাই ঘুগনি রান্না করছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তোমাদের দাদাভাই একটু হেল্প করে বলে তাই, না হলে একা একা যে এই সব কাজ কোনোভাবেই করা সম্ভব না। যেহেতু একা থাকা হয়, একটা বাচ্চা নিয়ে কোনোদিনই থাকা সম্ভব নয়। ও একটু হেল্প করে বলে একটু মানে মানে আরাম পাই, না হলে তো করার মতন কেউই নেই আমার যে করবে। তো যাই হোক, দেখো এইদিকে লুচিটা বেলে নিচ্ছি, আর ওইদিকে তোমাদের দাদা ভাই পাপানকে কোলে করে করে লুচিটা বেলে দিচ্ছে। আর ও না লুচিগুলো খুব ভালো ভাজতে পারে, এই দেখো।
রাত্রে লুচি হচ্ছে, আমি হচ্ছে লুচিটা বেলে দিচ্ছি। আর
তো এইভাবেই আমাদের দুজনের না ভীষণ কষ্ট হয়ে যায়, ভীষণ। তোমাদের দাদা ভাই মানে সারা দিন ডিউটি করে আসে, ঘরে এসেও রেস্ট পায় না। আবার পাপানকে না ধরলে আমি কিছুই করতে পারি না। আবার এইদিকে হয় পাপানকে নিতে হয়, না হলে রান্না করতে হয়। যাই হোক, এইরকম করেই চলে আমাদের দুজনারই প্রচণ্ড প্রেশার পড়ে যাচ্ছে। যাই হোক, আজ আজকে রান্নাটা তোমাদের মানে এরকম করে তোমরা নিরামিষ ঘুগনি খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমাদের তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। ফার্স্ট টাইম নিরামিষ ঘুগনি খেয়েছি, খুবই ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। এরপরে দেখাবে নেক্সট কোনো ব্লগ।